বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কবিতার নাম এটা কেমন স্বাধীনতা, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। শহীদদের রক্তের গন্ধ না শুকাতেই চলছে DJ পার্টি। এটা কেমন স্বাধীনতা, নাকি রয়েছে কোনো ত্রুটি? বাবার বয়সী মুরব্বীদের করছ রাস্তায় অপমান, নেই কি তোমার মেধার মাঝে এইটুকু সম্মান? কান ধরে উঠবস করানো এটা কোন শিক্ষানীতি? মতের মিল না হলে বস্ত্রবিহীন হচ্ছে কেন জাতি? ট্রাফিকের নামে রাস্তায় কেন চলছে বেহায়াপনা? জ্বলছে কেন দেশটা আজ, লুটপাট কি দেখো না? অন্য দল করে বলে মারতেই হবে তাকে, কোথায় এখন মানবতা, কোথায় মুখ ঢাকে? স্বাধীনতা কাকে বলে জানার ইচ্ছে জাগে, সংজ্ঞা কি পাল্টে দিয়েছ যা শিখেছিলাম আগে? প্রতিশোধের নেশায় যাদের বুকে, তারা কিসের শান্তি চায়? প্রতিশোধই চলছে দেশে, তাহলে স্বাধীনতা কোথায়? সবার মুখে একই কথা, ফ্যাসিস্ট স্বৈরাচার। তুমি যেটা করছো শোনা, তা কি ভেবেছ একবার? উপদেষ্টা জ্ঞানী মহল, তার হাত ধরে আজ টানো, মতের সাথে মিল না হলে তাকে করো হেন। সম্মান দিয়ে বসাও তারে, তবে কেন অপমান করো? আসলেই কি বলো তো ভাই, তুমি মেধার তালিকায় পড়ো? কোটি জনতার কোটি মতামত থাকবে এই দেশে, সম্মান দিতে যদি না শিখো, কেন অপমান করো হেসে?
ছাত্র তুমি পবিত্র থাকো, সুন্দর হোক তোমার ব্যবহার, বাবা মায়ের গর্ব হও, জাতির হও অহংকার। সদাই তুমি স্বচ্ছ থাকো, অন্যায় কর পরিহার, ভুল করেও হইও না তুমি অন্য কারো হাতিয়ার। তুমিই তো একদিন দেশটা গড়বে, জাতি পাবে বাঁচার অধিকার। তুমিই আইনের রক্ষক হবে, জনতা পাবে সেদিন ন্যায় বিচার। তোমরাই যদি এমন করো, তবে কোথায় যাবে জাতি? একদিন জনতার কাতারে আসবে তুমি, বুঝবে লাভ ক্ষতি। দেখো চারদিকে বলছে মানুষ, এটা কেমন স্বাধীনতা? তোমার ত্যাগ কি বিফল হচ্ছে, পাচ্ছে জাতি ব্যথা? হাজার স্বপ্ন নিয়ে মানুষ তাকিয়ে তোমার দিকে, স্বপ্ন মোদের ভেঙো না গো, দুঃখ দিও না বুকে। প্রতিশোধ নয় প্রতিরোধ করো অন্যায় অবিচার, সকল ধর্মের শিক্ষা এটা, এটাই ন্যায় বিচার। তাহলে শান্তি পাবে সকল শহীদ, শান্তি পাবে জাতি। এমন হোক স্বাধীনতা, হে ছাত্র তোমাদের কাছে মিনতি। যদি কবিতাটি আপনাদের ভালো লাগে, এমনকি কোনো ভুল ধরা পড়ে, তাহলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সংশোধন করে নিব ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।